আপনি কি জানেন Modern Pirates of the Africa Coast কাকে বলে? Piracy in Nigeria People and Power. April দু হাজার নয়ে জনাব চৌধুরী দুপুরে খাবারের পর তার কেবিনে আরাম করছিলেন। সে কিছু বুঝে ওঠার আগেই গুলির শব্দে তিনি ভয় পেয়ে যান এবং দিনের আলোতে জলদস্যুরা তার কেবিনে ঢুকে পড়ে। এটি এমন একটি সময় ছিল যখন জাহাজটি তাদের মূল গন্তব্যে পৌঁছাবে ঠিক তখন। জলদস্যুরা জনাব চৌধুরীকে তাদের হেফাজতে নিয়ে যায় ছয়জন ক্রু সদস্যের সাথে। তাদের মধ্যে পাঁচজন ভারতীয় এবং দুইজন নাইজেরিয়ান ছিল, যার মধ্যে নাইজেরিয়ান ক্যাপ্টেনও ছিল। পুরো ঘটনাটি মাত্র পনেরো মিনিট সময় নেয়, যার মধ্যে জলদস্যুরা সফলভাবে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে সক্ষম হয়। আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। একজন ভারতীয় নাবিক মিস্টার চৌধুরী, যিনি নাইজেরিয়ার জলদস্যুদের বন্দিদশা থেকে মুক্তি পেয়েছিলেন, তিনি তার মর্মান্তিক এবং ভয়াবহ অভিজ্ঞতার কথা আইএসডব্লিউএএন এর সাথে শেয়ার করেছেন। আইএসডব্লিউএএন হল International Seafarers Welfare and Assistance Network, একটি আন্তর্জাতিক এনজিও এবং যুক্তরাষ্ট্রে নিবন্ধিত দাতব্য সংস্থা যার লক্ষ্য সমুদ্র যাত্রী এবং তাদের পরিবারকে সহায়তা করা। বিস্তারিত কথা বলার সময় তার শরীরে বিভিন্ন ধরনের ক্ষতচিহ্ন দেখা গিয়েছিল, যাতে পরিষ্কার বোঝা যায় যে নাইজেরিয়ান জলদস্যুরা কেমন নির্মম অত্যাচার তার উপরে করেছিল। তার ওজন বিশ কেজি হ্রাস পায়, হিমোগ্লোবিনে বিশাল ঘাটতি এবং তার শরীরে একাধিক সংক্রমণের কারণে ইসিআর বেড়েছে ইত্যাদি। তার কথাগুলো শুনে এই বিষয়টা স্পষ্ট যে গত সত্তর দিন তার অন্যান্য সহকর্মীদের সাথে নাইজেরিয়া জলদস্যুর বন্দিদশায় খুব কঠিন পরীক্ষার মাধ্যমে গিয়েছিল। মিস্টার চৌধুরী দু হাজার আঠারো সালের নভেম্বরে কে শিপ নামে একটি মুম্বাই ভিত্তিক শিপিং কোম্পানিতে যোগ দিয়েছিলেন। জাহাজটিতে তার সাথে আরও পনেরো জন ছিল এবং তাদের নির্দেশনা দেওয়া হয়েছিল নাইজেরিয়ার সীমানা দিয়ে জাহাজটি অতিক্রম করার জন্য, তাতে তাদের অনেক সময় বাঁচবে। কিন্তু নাইজেরিয়া ওই সমুদ্রের সীমানা অতটা ভয়ঙ্কর ছিল যে প্রায় সেখানে জাহাজ জলদস্যুর কবলে পড়ত। জাহাজটিতে তার সাথে অন্যান্য ক্রু, যাদের মধ্যে ছয়জন ভারতীয় এবং নয়জন ছিল নাইজেরিয়ান এবং ঘানাবাসী। এপ্রিল দু হাজার নয়ে জনাব চৌধুরী দুপুরে খাবারের পর তার কেবিনে আরাম করছিলেন যথারীতি। সে কিছু বুঝে ওঠার আগেই গুলির শব্দে সে ভয় পেয়ে যায় এবং দিনের আলোতে জলদস্যুরা তার কেবিনে ঢুকে পড়ে। এটি এমন একটি সময় ছিল যখন জাহাজটি তাদের মূল গন্তব্যে পৌঁছাবে ঠিক তখন। জলদস্যুরা চৌধুরীকে তাদের হেফাজতে নিয়ে যায় ছয়জন ক্রু সদস্যের সাথে। তাদের মধ্যে পাঁচজন ভারতীয় এবং দুইজন নাইজেরিয়ান ছিল, যাদের মধ্যে নাইজেরিয়ার ক্যাপ্টেনও ছিল। পুরো ঘটনাটি মাত্র পনেরো মিনিট সময় নেয়, যার মধ্যে জলদস্যুরা সফলভাবে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে সক্ষম হয়।
অল্প সময়ের মধ্যে জাহাজ থেকে ক্রুদের খুঁজে বের করা হয়। জলদস্যুরা যখন ক্রুদের জোরপূর্বক জাহাজ ছেড়ে চলে যাওয়ার জন্য নিয়ে যাচ্ছিল, মিস্টার চৌধুরী লক্ষ্য করেছিলেন যে তার চারপাশে কমপক্ষে ছয় বা সাতটি নৌযান চলাচল করছিল, কিন্তু জলদস্যুদের বিরুদ্ধে তাদের কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া হয়নি, যদিও তারা জলদস্যুদের আক্রমণ সম্পর্কে অবগত ছিল। সাতজন ক্রু সদস্যদের চোখ বেঁধে নৌকায় করে দূরবর্তী স্থানে নিয়ে যাওয়া হয়। প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা যাত্রার পরে তারা একটি নতুন বিচ্ছিন্ন গন্তব্যে পৌঁছেছিল, যেখানে তাদের সবাইকে সারা রাত একটি কুঁড়ে ঘরে রাখা হয়েছিল। পরের দিন সকালে পাঁচজন ভারতীয় নাবিককে ছাদবিহীন ঝোপের মধ্যে তৈরি একটি কাঠের প্ল্যাটফর্মের উপরে কুঁড়েঘর থেকে একটু দূরে সরিয়ে নেওয়া হয়েছিল। যখন দুই নাইজেরিয়ান নাবিককে কুঁড়েঘরে রাখা হয়েছিল, মিস্টার চৌধুরী একটি ভয়ঙ্কর উদাহরণ শেয়ার করেছেন, যখন তাদের সেই এলাকার চারপাশে মানব কঙ্কাল দেখানো হয়েছিল এবং জলদস্যুরা ভারতীয় বন্দীদের ভয় দেখিয়েছিলেন যে তারা যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করে তবে তাদের পরিণতি একই হবে। এখানকার আবহাওয়া ছিল বেশ আর্দ্র এবং বৃষ্টিময় এবং তাদের রক্ষা করার জন্য কোনো ছাদ না থাকায় বৃষ্টি হলেই তারা সম্পূর্ণ ভিজে যেত। চৌধুরী সাহেবকে যখন জাহাজ থেকে তুলে নেওয়া হয় তখন তিনি শার্টলেস ছিলেন, কিন্তু তারপরে তিনি একই অবস্থায় বন্দি জীবনের পুরো সময়টা কাটিয়েছিলেন। তার সারা শরীরে মশার কামড়ে চিহ্ন দেখা যায়। পাঁচজন ভারতীয় ক্রু সদস্যের দলকে স্বল্প খাবারের প্রস্তাব দেওয়া হয়েছিল। সারাদিনে মাত্র এক বাটি নুডলস দেওয়া হতো, যা তাদের নিজেদের মধ্যে ভাগ করে নিত। মিস্টার চৌধুরী বর্ণনা করেন যে প্রতিটি ক্রুদের জন্য সর্বোচ্চ এক বা দুই চামচ হতো এবং তাদের বেঁচে থাকার জন্য তাদের কাদাযুক্ত বৃষ্টির জল পান করতে হয়েছিল। অন্য দুই নাইজেরিয়ান বন্দীকে সম্পূর্ণ ভিন্নভাবে চিকিৎসা করা হচ্ছে। তাদের দেয়া হয়েছিল তিন বেলা খাবার, মিনারেল ওয়াটার, ওয়াইন, সিগারেট, মশারি ইত্যাদি। জায়গাটি মশা, রোদ, মাছি এবং সাপসহ অন্যান্য পোকামাকড়ে পরিপূর্ণ ছিল, তাই তাদের মেঝেতে শুয়ে ঘুমানো বেশ কঠিন ছিল। তার অগ্নিপরীক্ষার কথা স্মরণ করে মিস্টার চৌধুরী ব্যক্ত করেছেন, বন্দিত্বের পুরো সময়কালে তিনি একটানা পনেরো মিনিটের বেশি ঘুমাতে পারেননি। জলদস্যুরা বেশ হিংস্র প্রকৃতির ছিল, সবসময় নেশাগ্রস্ত থাকত এবং প্রায়শই বন্দুক দিয়ে সমস্ত ভারতীয় জিম্মিকে থাপ্পড় মারার জন্য ব্যবহার করত। জলদস্যুরা R P G, grenade launcher, A K fifty six rifle, machine gun ইত্যাদির মতো অত্যাধুনিক অস্ত্রে সুসজ্জিত ছিল এবং কখনো তাদের সাথে যোগাযোগ স্থাপনের জন্য ব্যবহার করেননি। জিম্মিরা সম্পূর্ণরূপে তাদের ভাগ্যের করুণায় ছিল। তাদের পালানো কঠিন এবং নিজেকে শান্ত ও ইতিবাচক রাখার জন্য নিজের মনকে শান্ত রেখেছিলেন। তারা প্রার্থনা করেন এবং তাদের মুক্তির মিথ্যা আশ্বাস দেয় এবং তাদের প্রিয়জনের সাথে কাটানো তাদের অতীতের সুখের সময়ের কথা মনে করে। অন্যদিকে জলদস্যুরা মুক্তিপণের জন্য জাহাজের মালিকের সাথে আলোচনা করছিল, কিন্তু মালিক তাদের টাকা দিতে অস্বীকার করলে জলদস্যুরা সরাসরি ভারতীয় জিম্মিদের পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করে।
পররাষ্ট্রমন্ত্রীর উপর পরিবারের সদস্যদের দ্বারা আরও চাপ তৈরি হলে নাইজেরিয়া ভারতীয় দূতাবাস জলদস্যুদের সাথে আলোচনার টেবিলে জাহাজের মালিককে ফিরিয়ে আনার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল। যাই হোক, জলদস্যু এবং মালিকের মধ্যে মধ্যস্থকারীর কথিত দুষ্টুমির কারণে আসলে চুক্তিটির নিষ্পত্তি করতে খুব দীর্ঘ সময় লেগেছিল, যা জিম্মি পরিস্থিতিকে আরও খারাপ থেকে খারাপ করে তুলেছিল। অবশেষে চুক্তিটি নিষ্পত্তি হয় এবং মধ্যস্থকারী একটি নৌকা ভাড়া করে জলদস্যুদের অবস্থানে পৌঁছায় এবং সমস্ত বন্দী একই নৌকা সে ভয়ঙ্কর জায়গা ছেড়ে যেতে সক্ষম হয়। মিস্টার চৌধুরীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি যে অভিজ্ঞতাগুলি শিখেছেন তার ভিত্তিতে তিনি কোনো পরামর্শ দিতে চান কিনা, তিনি জলদস্যুতা প্রভাবিত অঞ্চলের মধ্যে দিয়ে যাতায়াতকারী সমস্ত জাহাজকে ব্যক্তিগত সুরক্ষা রক্ষীদের উপস্থিতির উপর জোর দিয়েছিলেন। ভারত সরকারের ভূমিকা এবং তাদের মুক্তির জন্য তারা যে ভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে তার প্রশংসা করার সময় তিনি আশা করেছিলেন যে সরকারকে শুধুমাত্র এই ধরনের অবিলম্বে পদক্ষেপ নেওয়া উচিত নয়, বরং সমান্তরালভাবে তাদের নিশ্চিত করা উচিত যে ক্রুদের পরিবারের সদস্যদের ভালোভাবে অবগত রাখা হয়েছে এবং কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা আপডেট করা হয়েছে। জনাব চৌধুরী আইএসডব্লিউএন এর প্রচেষ্টার প্রশংসা করে এবং তিনি একই ধরনের ড্রাইভের একটি অংশ হতে তার আগ্রহের কথা জানান। তিনি আশ্বাস করেছেন যে আইএসডব্লিউএন এর সাথে যোগাযোগ রাখবেন এবং অন্যান্য নাবিকদের সাথে তার অভিজ্ঞতা শেয়ার করতে চান, যাতে তাদের এরকম কঠিন অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে যেতে না হয়। আইএসডব্লিউএন দক্ষিণ এশিয়া পূর্ণ ব্যক্ত করে যে জলদস্যুতা সংক্রামিত এলাকা দিয়ে ট্রানজিট করার সময় নাবিকদের সতর্ক থাকতে হবে এবং আত্মতুষ্ট হওয়া উচিত নয়। তাদের যে কোনো সন্দেহভাজন ঘটনার বিষয়ে অবিলম্বে সে অঞ্চলের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে রিপোর্ট করা উচিত, যারা তাদের আরও সাহায্য করতে সক্ষম হতে পারে। বন্ধুরা, সোমালিয়া জলদস্যুদের থেকে সাতচল্লিশ দিন পর ছয়জন কিভাবে জীবিত ফিরে আসলো সোমালিয়ান পাইরেটস নামে এ ধরনের আমাদের আরও একটি কন্টেন্ট রয়েছে, আপনার যদি সময় থাকে দেখে আসতে পারেন। লিঙ্কটি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে আমাদের কন্টেন্টটি দেখার জন্য। এই ধরনের আরও অনেক কন্টেন্ট আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনার সময় থাকলে দেখে আসতে পারেন। ধন্যবাদ।